এসো মা অচলা, ইনি আমাদের মহিমের পরম বন্ধু।
ও সুরেশ বাবু,
হ্যাঁ, তুমি ওকে চেনো নাকি?
না দেখলেও উনি আমার বিশেষ পরিচিত। নমস্কার। এ তোমার ভারী অন্যায় বাবা, একে তুমি নিচে বসিয়ে রেখেছো। আসো, ওপরে আসো। আপনার বন্ধুর মুখ থেকে আপনার বিষয়ে এত কথা শুনেছি যে আপনাকে চিনতে আমার এতটুকু দেরি হয়নি, ঠিক কি না বলুন?
তাই তো দেখছি।
আপনি বসুন, আপনার জন্য চা নিয়ে আসি।
মহিমের ব্যাপারটা শুনেছো মা? আরে আমরা কোথা ভেবে অস্থির হচ্ছি যে মহিম এতদিন আসছে না কেন। ওই শোনো, পরম বন্ধু বলেই নিজে কষ্ট করে এসেছেন জানাতে, নইলে কি হতো বলো তো মা? আরে কে জানতো যে মানুষটা এত বিশ্বাসঘাতক, এমন মিথ্যেবাদী। আরে গ্রামে তার একখানা মাত্র ভাঙা মেটে বাড়ি, তো সে তোমায় খাওয়াবে কি? আরে তার নিজেরই তো মোটা ভাত কাপড়ের সংস্থান নেই। উফ, কি ভয়ঙ্কর! এইরকম মানুষের ভেতরে এত বিষ থাকতে পারে। বছর দুই আগে সমাজের ছেলেটির কথায় ব্যবহারে মুগ্ধ হয়ে আমি সসম্মানে নিজে তাকে বাড়িতে ডেকে নিয়ে এসে মা অচলার সঙ্গে পরিচয় করিয়ে দিই, আর সে কিনা এমনি ভাবেই তার প্রতিদান দিলে। সুরেশবাবু, কর্তব্য সবার ওপর রেখে আপনি বন্ধুর কাজ করেছেন, আমিও সেই কর্তব্যকে সামনে রেখে পিতার কাজ করব। কিন্তু কিন্তু অচলার সঙ্গে মহিমের সম্পর্কটা যতদূর এগিয়েছে, তাতে বিনা প্রমাণে বাড়ির দরজা তার মুখের উপর বন্ধ করে দেওয়া, সেটা তো ভালো হবে না। তাই এইসব প্রমাণ করার ভারটাও দয়া করে আপনাকেই নিতে হবে। আরে মহিমের অবস্থার কথা তো দূরে থাক, কোন গ্রামে যে তার বাড়ি সেটা পর্যন্ত তো আমি জানি না। তুমি চুপ করে দাঁড়িয়ে কেন? আরে সুরেশ বাবু আমাদের পরম বন্ধু, যা কিছু জানবার ওর কাছ থেকে জেনে নাও, এতে আর কুণ্ঠা করবার কি আছে?
মহিমের ব্যবহারে সত্যি আমি লজ্জিত।
তার জন্য আপনার কোনো লজ্জার কারণ নেই।
বলেন কি, তার এই পাষণ্ডের মতো ব্যবহারে আমি বন্ধু হয়ে যদি লজ্জা না পাই তাহলে আর কে পাবে? সে আগাগোড়া যখনই আমার কাছে সমস্ত কিছু গোপন করেছিল তখনই আমার বোঝা উচিত ছিল যে ভেতরে কোথাও কোথাও একটা বড় রকমের গলদ আছে।
আমাদের সমাজের লোকদের আপনি পছন্দ করেন না বলেই বোধ করি উনি আপনার কাছে কোনো কথা তোলেননি।
পছন্দ না করার খবরটা আশা করি মহিমের কাছে শুনেছেন।
হ্যাঁ, উনি একদিন বলেছিলেন।
দেখুন, আপনাদের প্রতি আমার বিদ্বেষ আছে কি নেই সে আলোচনা মহিম করে করুক, কিন্তু তার প্রতি যে আমার বিন্দুমাত্র বিদ্বেষ নেই এ কথাটা আপনি বিশ্বাস করতে পারেন। আমি তার সাংসারিক প্রসঙ্গ তুলতে এখানে কখনোই আসতাম না যদি না সে সেদিন সত্য কথাটা আমার কাছে অস্বীকার করত।
তিনি তো কখনো মিথ্যা বলেন না।
এখানে নিজেকে আবদ্ধ করে স্পষ্ট অস্বীকার করাটাকে আমি সত্যবাদিতা বলতে পারি,
আবদ্ধ তিনি নিজেকে কোথাও করেননি।
কিন্তু আপনার বাবা তো তাই বললেন। দেখুন, আজ আমি আমার বন্ধুকে বাঁচাবার সংকল্প নিয়ে এখানে এসেছিলাম, কিন্তু এখন দেখছি যে তাকে বাঁচানোর চেয়ে আপনাকে বাঁচানো আমার ঢের বেশি কর্তব্য, কারণ তার বিপদ ইচ্ছাকৃত আর আপনি ঝাঁপ দিচ্ছেন অন্ধকারে। এইমাত্র আপনার বাবা যখন আমাকেই প্রমাণ করার ভার দিলেন তখন ভেবেছিলাম যে বন্ধুর বিরুদ্ধে ভার আমি নেব না, কিন্তু এখন দেখছি না নিলে অন্যায় হবে।
তিনি শুনলে কি দুঃখিত হবেন না?
উপায় নেই।
আপনি নিজে কেন এত কষ্ট করবেন? বাবাকে বলুন না, তার নিজের কোনো বিশ্বাসী লোক দিয়ে খবরটা জেনে নিন। চব্বিশ পরগনা রাজপুর গ্রাম তো বেশি দূর নয়।
গ্রামের নামটা জানেন দেখছি, আর কিছু জানেন?
হ্যাঁ, রাজপুরের উত্তরপাড়ায় একখানি মেটে বাড়ি, ভেতরে কোটি তিনেক ঘর, কিছু সম্পত্তি, তাতে দুঃখে কষ্টে দিন চলে যায়।
আপনি তো তাহলে সবই জানেন।
এইটুকুই জানি। আর আপনিও তো জানেন তিনি কখনো মিথ্যে বলেন না।
সমস্ত যখন জানেন তখন আমার পক্ষে আপনাদের সতর্ক করতে আসাটা নিতান্ত বাহুল্য।
আমি কিছু কিছু জানি বটে, তবে আমাকে জানাতে তো আপনি আসেননি। যাকে জানাতে এসেছিলেন তিনি এখনো কিছু জানেন না। যদি বলেন আমি যতটুকু জানি বাবাকে জানাতে পারি।
সে আপনার ইচ্ছে, কিন্তু মহিমকে সবকিছু জানিয়ে আমাকে ক্ষমা চেয়ে নিতে হবে।
তার কি কিছু দরকার হবে?
নেই, তাকে জোচ্চোর মিথ্যেবাদী কোনো কিছু বলতেই তো বাকি রাখিনি।
আমি বলি কি, তিনি শুনলে যখন ব্যথা পাবেন, কাজ কি তাকে সব কথা শুনিয়ে।
কোনো কারণে মহিম এতটুকু ব্যথা না পায় এই আপনার একমাত্র চেষ্টা, তাই না? বেশ, কোনো কথাই তাকে বলবো না যদি আপনি আমাকে মাফ করেন।
ছি ছি ছি, কি ভীষণ অন্যায় বলুন তো।
না, অন্যায় আমি করিনি, বরং শত সহস্র অপরাধের মধ্যে যদি কোনো ঠিক কাজ করে থাকি তো সে এই।
অমন কথা বলবেন না। যাকে দু দুবার মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছেন
তাও শুনেছেন?
আপনার মতো বন্ধু তার আর কে আছে বলুন?
না, আপনি ছাড়া আর কেউ নেই। আর সেই সুবাদে আমরা দুজন।
হ্যাঁ বন্ধু,
নমস্কার। মহিমের সঙ্গে আবার কোনোদিন আসতেও পারি।
সঙ্গে যে আসতে হবে এর তো কোনো মানে নেই।
ঠিক বলছেন?
ঠিক বলছি। সুপ্রভাত, আসুন আসুন।
দেখুন, মহিমকে এত করে বললাম আপনার সঙ্গে দেখা করে যেতে, কিন্তু সে কোনো কথাই শুনলো না, বাড়ি চলে গেল।
যাওয়ার বোধ করি খুব বেশি দরকার ছিল।
এমনই কি দরকার থাকতে পারে যে আপনার সঙ্গে দু মিনিটের জন্য দেখা করে যেতে পারে না? আমি তো মরে গেলেও এমন করে চলে যেতে পারতাম না,
আপনার এখনো কেউ হয়নি বলেই এ কথা বলছেন, হলে কিন্তু ওর মতনই অবহেলা করে চলে যেতেন।
কখনো না। আপনি আমাকে চেনেন না বলেই এমন কথা বলতে পারলেন।
বেশ তো, এখন থেকে তো চিনতেও পারবো আর কেউ হলে জানতেও পারবো। কি বলেন?
নিশ্চয়ই একশো বার। আপনি বলছেন হলে জানতে পারবেন, আর আমি বলছি আপনাকে না জানিয়ে, আপনার মতামত না নিয়ে এসব কখনো হবেই না।
আপনাকে যাচাই করার শুভদিন না আসা পর্যন্ত আমি কিন্তু আপনার বন্ধুকে দোষী করতে পারবো না সুরেশবাবু।
সে আপনার ইচ্ছে, কিন্তু আজ সকালে কেন ছুটে এসেছি জানেন? কাল সারা রাত ঘুমোতে পারিনি আর আজও পারবো না, যদি না আমার সব অপরাধ আপনার কাছে স্বীকার করি। আপনি নিশ্চয়ই জানেন যে আমি আমি ব্রাহ্মদের,
দু চোখে দেখতে পারেন না।
কিন্তু এ কথাটাও ভুলবেন না যে তখন আমি আপনাকে চিনতাম না। তাই মহিমকে অনুরোধ করি সে যেন একটা মাস এখানে না আসে। কেন জানেন?
না, তবে বোধহয় আপনি ভেবেছিলেন পুরুষ মানুষের ভুল তো এক মাসই যথেষ্ট, তাই না?
আমি চিরকালই এরকম নির্বোধ, হয়তো এমনি একটা কিছু ভেবেছিলাম, কিন্তু এছাড়া আরো একটা সাংঘাতিক ষড়যন্ত্র আপনার বিরুদ্ধে আমার ছিল। আমি ঠিক করেছিলাম এক মাসের মধ্যে অন্য কোথাও পাত্রী স্থির করে মহিমের বিয়ে দিয়ে দেব।
তারপর
তারপর আর ভয় নেই, সে পাপ সংকল্প আমি ত্যাগ করেছি। তাই তো মহিমকে অত করে বললাম আপনার সঙ্গে একটিবার যেন দেখা করে যায়। এতদিন সে আমার অনুরোধ রেখেছিল, কিন্তু কিন্তু কাল সে রাখলো না, চলে গেল।
যাবার কোনো কারণ দেখিয়েছিলেন?
দরকার আছে এই মাত্র। একটা চিঠি লিখে তো আপনাকে জানিয়ে যেতে পারত।
না, চিঠি তিনি লেখেন না।
কি প্রয়োজন তাও কখনো কাউকে বলে না। তার সুখ দুঃখ ভালো মন্দ সমস্তটাই তার একার স্বার্থপর। দিনের পর দিন উপোস করেছে আর আমার প্রতিদিনের খাওয়া পড়া তিতো করে দিয়েছে, কিন্তু কোনোদিন আমার মুখ চেয়েও আমার হাত থেকে কিছু নেয়নি। তাই তো ভয় হয়, যে পাষাণকে নিয়ে আমি কোনোদিন সুখ পাইনি, তাকে নিয়ে আপনি কি কোনোদিন সুখী হতে পারবেন? সত্যি আশ্চর্য লাগে যখন ভাবি যে তার সঙ্গে আমার বন্ধুত্ব হয়েছিল কি করে।
আজও তো সে বন্ধুত্ব তেমনি অটুট আছে সুরেশবাবু।
না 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 মা অচলা, ও সুরেশবাবু ঠিক কথাই বলেছেন। আমি ভাবছি লোকটা সুরেশের মতো ছেলের সঙ্গে কি করে এত বন্ধুত্ব করেছিল, আর কি করেই বা সেই বন্ধুত্ব এতদিন বজায় রেখেছিল। যে মানুষ এটা পারে, সে আমাদের মতন দুটি ভালো মানুষ প্রাণীকে যে ভুলিয়ে রাখবে, সেটার বেশি কথা কি? উফ, কি সাংঘাতিক। এ যাই আমি আবার জামা কাপড়।
আপনি কখনোই তো ব্রাহ্মবাড়িতে খান না।
না, তা খাই নে, তবে আপনি দিলে নিশ্চয়ই খাবো। ভাবছেন আমি তামাশা করছি?
সত্যি ভেবেছিলাম আপনি ঠাট্টা করছেন। কাল পর্যন্ত যাদের ছায়া মানাতে আপনার ঘৃণার অবধি ছিল না, আজ তাদেরই একজনের ছোঁয়া খেতে কি করে আপনার প্রবৃত্তি হবে?
তবে এতক্ষণ পরে কি এই ভেবে পেলেন যে আপনার হাতে খেতে আমার ঘৃণা হবে?
এই ভাবাই তো স্বাভাবিক। আপনার মতো উচ্চশিক্ষিত ভদ্রলোকের চিরদিনের বদ্ধমূল সংস্কার হঠাৎ একদিন অকারণে ভেসে যাবে, এইটাই কি ভাবতে পারা সহজ?
না, সহজ নয়, কিন্তু অকারণে ভেসে যাচ্ছে তাই বা ভাবছেন কেন? কারণ থাকতেও তো পারে। একটা দিনের কথা বলছিলেন, কিন্তু জানেন একদিনের ভূমিকম্পে অর্ধেক দুনিয়াটা পাতালের মধ্যে ডুবে যেতে পারে। জানো অচলা, দিন ঘন্টা মিনিট দিয়ে মহিমকে মাপা যায়, কিন্তু সুরেশকে যায় না। সে স্থান কালের অতীত। তুমি ভূমিকম্প দেখেছ
আমি আপনার স্নানের ব্যবস্থা।
অচলা? একটিবার ভূমিকম্পের এই প্রচন্ড স্পন্দন নিজের দুটি হাত দিয়ে অনুভব করে দেখো, কি ভীষণ তাণ্ডব চলেছে এই বুকের ভেতরটা। বলতে পারো অচলা, পৃথিবীতে কোন জাত, কোন ধর্ম, কোন মতামত আছে যাই বিপ্লবের মধ্যে পড়ে ডুবে রসাতলে তলে তলিয়ে যায়?
ও মহিম, বসো। তারপর এখন করছো কি? তোমাদের আইন পরীক্ষার খবর বেরোতে তো এখন এক মাসের উপর দেরি।
আগে হ্যাঁ,
হুম, তা কিছুদিন প্র্যাকটিস করে হাতে কিছু টাকা না জমিয়ে তার অন্যদিকে মন দিতে পারবে না। কি বলো সুরেশ, মহিমের সাংসারিক অবস্থা তো ভালো নয়।
প্র্যাকটিস করলেই যে হাতে টাকা জমবে তারও তো কোনো নিশ্চয়তা নেই।
না, তা নেই অবশ্য, কিন্তু তবুও চেষ্টা করাটাই আমাদের ধর্ম। চেষ্টার অসাধ্য কিচ্ছু নেই। জানো তো, শাস্ত্রকারেরা বলেছেন পুরুষ সিংহ। তোমাকে সেই পুরুষ সিংহ হতে হবে, কৃতি হতে হবে। তারপর তুমি সংসার ধর্ম করো, যা ইচ্ছে করো, দোষের নয়। তা না হলে যে মহাপাপ হবে। কি বলো সুরেশ?
আপনার উপদেশ আমি মনে রাখবো। আজ তাহলে আসি।
না, আরো কথা আছে, বসো। তোমরা দুজন একটু ঘরে গিয়ে বসো তো, মহিমের সঙ্গে আমার কথা আছে।
আমি থাকি বাবা।
মহিম, আমি বন্ধুর মতো তোমাকে উপদেশ দিচ্ছি, এখন হঠাৎ কোনো দায়িত্ব ঘাড়ে নিয়ে নিজেকে অকর্মণ্য করে তুলো না। উন্নতি করো, কৃতি হও, তারপর দায়িত্ব নেবার অনেক অবকাশ তুমি পাবে।
আপনার আদেশ আমার শিরোধার্য। তবে ইংরেজদের একটা প্রথা আছে, এরকম অবস্থায় তারা পরস্পরের জন্য অপেক্ষা করে থাকে। তা আপনারও কি সেই অভিপ্রায়?
দেখো মহিম, তোমার কাছে হলফ নিতে আমি তোমাকে এখানে ডাকিনি। যে ব্যবহারটা তুমি আমাদের সঙ্গে করেছো তাতে অন্য কোনো পিতা হলে একটা কুরুক্ষেত্র কাণ্ড হয়ে যেত। নিতান্ত আমি শান্তিপ্রিয় মানুষ, তাই মিষ্টি কথায় তোমাকে আমাদের মনোভাবটা জানিয়ে দিলাম।
আমি কি ব্যবহার করেছি যার জন্য অন্যত্র কি কাণ্ড হতে পারত, সে প্রশ্ন আপনাকে আমি করতে চাইনি। শুধু আপনার কন্যা নিজের মুখ থেকে একবার শুনতে চাই তারও এই অভিপ্রায় কিনা। কেমন? এই তো তোমার মনের কথা নেভৃতে জানবার কোনো অবকাশ আমি পেলাম না, তার জন্য মাপ চাইছি। সেদিন ঝোঁকের মাথায় যে কাজ করে ফেলেছিলে তার জন্য কোনো জবাবদিহি করতে হবে না। শুধু একবার বলো, এই আংটিটা ফিরে চাও কিনা?
ওহে, এরই মধ্যে নিশীথকে ভুলে গেলে?
নিশীথ
তা মনে পড়বে কেন, প্লেগ কিনা?
তিনি কি ভবানীপুর থেকে আসতেন?
হ্যাঁ, নিশীথ তো আর আমাদের দু চারজন ছিল না মহিম। বলি যাবে কি? আমি ডাক্তার, আমাকে তো যেতেই হবে। আর বন্ধুত্ব যদি একান্ত ভুলে গিয়ে না থাকো তো তুমি আমার সঙ্গে যেতে পারো।
আপনি ডাক্তার, আপনার তো যাওয়াই উচিত, কিন্তু ওর ওকালতি কেতাবের মধ্যে তো প্লেগের চিকিৎসা লেখা নেই। উনি যাবেন কি জন্যে শুনি?
আমি সেখানে ডাক্তারি করতে যাচ্ছি না, তার ডাক্তারের অভাব নেই। আমি যাচ্ছি বন্ধুর সেবা করতে। বন্ধুত্বটা আমার নিজের প্রাণের চেয়ে ঢের বেশি বড় মনে করি।
সকলেই যে আপনার মতো মহৎ হবে এমন তো কোনো কথা নেই। ওর অত বড় বন্ধুত্ব জ্ঞান যদি না থাকে তাতে আমি লজ্জার মনে করি না। ওখানে ওর যাওয়া হবে না।
প্রাণের ভয় আমি করি না। ওই নেমোখারাম থেকে জিজ্ঞাসা করে দেখো না যে দু দুবার আমি ওকে মরতে মরতে বাঁচিয়েছি কিনা।
নেমোখারা মনি তাই বটে, এক সময় যাকে বাঁচানো যায় না। বাবা, দিন রাত এত পীড়ন আমি সহ্য করতে পারিনি, যা একেবারে অসম্ভব, যা প্রাণ থাকতে স্বীকার করবার জন্যই। তাই নিয়ে সব সময় তোমরা আমাকে বিচ্ছ। নমস্কার। এই যে আসাটি তো সৌভাগ্য, কিন্তু এমন অকস্মাৎ যে।
এখন দেখছি এমনি অকস্মাৎ এসে পড়াটা উচিত হয়নি, কিন্তু কাণ্ডটা কি হচ্ছিল? ফার্স্ট ডিফারেন্স না এসে পর্যন্ত চলছে?
কোনটা শুনলে আপনি বেশি খুশি হন? শেষেরটা তো। তবে তাই, অতিথিকে মনক্ষুণ্ণ করতে নেই।
পাকা গৃহিণী সেই তো আসল কাজ।
গৃহই নেই, তার আবার গৃহিণী। এই দুঃখীদের কুঁড়ে ঘরে আপনার যে কি করে রাত কাটবে। আচ্ছা, নয়নবাবুকে বলে জমিদারের বাড়িতেও শোবার ব্যবস্থাটা।
কাজ হয়েছে বৌঠান, তার চেয়ে বরং এক কাপ চা করে দাও, খেয়ে একটু গায়ে জোর আসুক। তারপর নয়নবাবু বলো, শ্রবণবাবু বলো, সুপারিশ করতে রাজি আছি। যাই বলো মহিম, এই কুঁড়ের ওপর বৌঠানের এতটা টান সত্যি হলে খুশি হওয়ার কথাই বটে।
এ আমার শ্বশুরের ভিটে, এর উপর টান না জন্মে বড়লাটের রাজপ্রাসাদের উপর টান পড়লে সেইটাই তো হতো মিথ্যে। যাক, আগে গায়ে জোর হোক।
সেজদা মশাই গো, করছো কি? পরশু থেকে তোমার পথ চেয়ে চেয়ে তোমার মৃণালের চোখ দুটো ক্ষয়ে গেল যে।
হবে না, কাল আমাকে সঙ্গে করে নিয়ে আপনি যাবেন। আপনি ছাড়া আমাদের অসময় বন্ধু আর কেউ নেই। এরা আমাকে বন্ধ করে রেখেছে, কোথাও যেতে দেবে না। আমি মরে যাবো সুরেশবাবু, আপনার পায়ে পড়ি আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যান। যাকে ভালোবাসিনে তার ঘর করবার জন্য আমাকে এখানে রেখে যাও।
জানো মহিম, এনে ব্রাহ্ম মহিলা, নামে স্ত্রী হলেও এর প্রতি পাশবিক বল প্রয়োগে তোমার কোনো অধিকার নেই।
পশু বল মানুষ বল, কোনো জোরই আমি কারো উপর কোনোদিন খাটাইনি সুরেশ। বেশ তো, তুমি যদি থাকতে পারো আজকের দিনটা থেকে ওকে সঙ্গে করে নিয়ে যাও না, আমি নিজে গিয়ে ট্রেনে তুলে দিয়ে আসবো। তাতে গ্রামের লোকের কাছে অন্তত মুখটা বাঁচবে।
মহিম, আগুন লাগার জন্য তুমি আমাকে সন্দেহ করনি তো? কাল থেকে এই ভয়ে আমার শান্তি নেই মহিম।
তুমি ঝোঁকের বসে আজ যাই করো না কেন সুরেশ, সত্যিকারের ক্রাইম যাকে বলে তা তুমি আজও করতে পারো না বলে আমার বিশ্বাস।
বাঁচালে ভাই, এসো।
চল।
মারা গেছে কবে?
আজই।
মৃণালদের স্বামী নাকি মারা গেছেন?
হ্যাঁ, খবরটা ঘন্টাখানেক আগে পেলাম।
তিনি যে নিউমোনিয়ায় ভুগছিলেন, এই খবরটা দেওয়াও আমাকে প্রয়োজন মনে করেনি।
এই বিপদে পড়ে যে মৃণাল আমার পথ চেয়ে বসেছিল তা আমি বুঝতে পারিনি।
অচলে তুমি? সুরেশ, তুমি কোত্থেকে? আমি তো ব্যাপারটা কিছুই বুঝতে পারছি না, এসব কি কাণ্ড কারখানা?
আপনি মহিমের টেলিগ্রাম পাননি?
কই না তো।
ও, তাহলে বোধহয় আসতে দেরি হচ্ছে।
আর টেলিগ্রাম থাক, ব্যাপারটা কি তাই বলো। তুমি অচলকে কোথায় পেলে?
কাল রাত্রে আগুন লেগে মহিমের বাড়ি পুড়ে গেছে।
বাড়ি পুড়ে গেছে? কি সর্বনাশ, বাড়ি পুড়ে গেল? কেমন করে হলো? মহিম কোথায়? এরা তোমার সঙ্গে?
সেখান থেকে নিয়ে আসছি। আমি সেখানেই ছিলাম কিনা?
তুমি সেখানে ছিলে?
হ্যাঁ,
কেন গেলে, কবে গেলে, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিন্তু সে কোথায়?
মহিম আসতে পারলো না, তাই
না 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 না, এ ভালো কথা নয়, অতিশয় মন্দ কথা, যখন হচ্ছে অন্যায় কথা। আর এসব তোমাদের যা ভালো মজা করো, আমি কাল এ বাড়ি থেকে চলে যাচ্ছি।
বাবু, আগুন লেগে ঘরদোর সব পুড়ে ছাই হয়ে গেল, নিজের চোখকে দেখে এলুম, আর আপনি বলছেন পড়েনি।
দেখছি উনি আমাদের কোনো কথাই বিশ্বাস করেননি। ওর ধারণা আগুন লাগার ব্যাপারটা করে বানানো। চললাম, পারো তো আমার ব্যাগটা পাঠিয়ে দিও।
সুরেশ, অনেকদিন ধরে গড়িমসি করে তোমার টাকাটার রসিদ দেওয়া হয়ে ওঠেনি, তাই আমি আট হাজার টাকার হ্যান্ড নোট লিখে দিলাম।
আমি তো হ্যান্ডনোট চাইনি।
না, তুমি চাওনি, কিন্তু আমার তো দেওয়া উচিত।
ও টাকাটা আমি চাই না, ওটা আমার বন্ধুকে যৌতুক দিয়েছি।
বেশ, তাহলে তোমার বন্ধুকেই দাও গে, কিন্তু আমি যা নিয়েছি সেটা আমারই ঋণ। ধরো।
ভালো কথা, তাহলে বন্ধুকে দিচ্ছি।
খবরদার সুরেশ, কাল থেকে আমি অনেক তোমার অপমান নীরবে সহ্য করেছি, কিন্তু আমারই চোখের সামনে আমারই মেয়েকে তুমি টাকা দেবে সেটা আমি কিছুতেই সহ্য করবো না। এই পাজি নকশাটা যদি আর কোনোদিন এ বাড়িতে কোনো অশিলা ঢোকবার চেষ্টা করেছে, তাহলে আমি ওকে পুলিশে দেবো, এই আমি তোমাকে বলে রাখলাম। হ্যান্ড নোট ছিঁড়ে ফেলে বাপকে ঘুষ দেওয়া যায় না। আমার বাড়ি আমি নিজে বিক্রি করে নিজের ঋণ শোধ করে যেখানে ইচ্ছা হয় চলে যাব।
ঋণ পরিশোধ না করে বাড়িটা আমার জন্য রেখে যাবে এই কি আমি প্রত্যাশা করি বাবা? এ তুমি না করলেও আমাকেই করতে হতো।
তোমরা যা করে এসেছো তাতেই আমি ভদ্র সমাজে মুখ দেখাতে পারছি না, তা তুমি জানো?
না জানি না, আমি এমন কিছু যদি করতুম যাতে তুমি মুখ দেখাতে পারতে না, তাহলে সবার আগে আমার মুখই দেখতে পেতে না। সেখানে আর যাই অভাব থাক, ডুবে মরার মতো জলের অভাব ছিল না। কাল থেকে তুমি যে অপমান করছো, শুধু মিথ্যে বলে সহ্য করতে পেরেছি, নইলে।
কি বললে? আমি তো আমি তো তোমায় কখনো বলিনি। তারা এসে উদ্ধার করে নিয়ে গেলে তবে তোমার প্রাণ বাঁচবে। আমাকে বললে কি কোনো উপায় হতো না?
শেষদি, শেষদি, শেষদি।
মা, মা কেমন লাগছে মা? উঠো উঠো না, একটু বিশ্রাম করো মা, ব্যস্ত হয় না।
না বাবা, ঠিক আছে, আমি ভালো আছি। এই যে শেষদি, এখানে বসে তো ভাই, বসে বসে বরফটা দাও।